দিন দিন সূর্যের তাপমাত্রা বেড়ে যাচ্ছে আর গরমও পড়ছে প্রচুর। কোথাও যে 5 মিনিট দাঁড়াবো শান্তি নেই আর। এত গরম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে চান হয়ে যাচ্ছি। রান্নাঘরের রান্নাতে আর মন নেই, গরম লাগছে প্রচুর। তবে কি করব না কিছু? দাঁড়াও দাঁড়াও, এই গরমে ঠান্ডা হবে শরীর, মন হবে শান্ত, রিফ্রেশ করবে সকল কিছু। বানাবো আজকে ঠান্ডা ঠান্ডা কুলকুল পুদিনা কাঁচা আমের ঠান্ডাই শরবত। শরীর তো ঠান্ডা থাকবেই, আরামও লাগবে মনে প্রাণে, তাজা হবে প্রাণ। বাজারে এখন ঢেলে কাঁচা আম বিক্রি হচ্ছে, তাই যত পারো কাঁচা আমের রেসিপি থেকে শুরু করে কাঁচা আমের শরবত, পোড়া আমের শরবত, ঠান্ডায় যাই খাও না কেন শরীর ঠান্ডা থাকবে, রিফ্রেশ করবে মন। আজকে আমি দুরকমভাবে কাঁচা আমের ঠান্ডায় শরবত করে দেখাবো। একটা শরবত করে দেখাবো যেটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে, আর একটা শরবত আমি বানিয়ে রেখে দেবো যেটা কয়েকদিন ফ্রিজে রেখে যখন খুশি বানিয়ে খেতে পারবো। আমি এখানে আম শরবতের জন্য ছোট বড় মিশিয়ে 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নেবো, যেহেতু একদম নরম কাঁচা আম তাই জন্য আটিও শক্ত হয়নি। নরম আটিগুলো ফেলে দিয়ে আম জলের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো হাফ চামচের মতো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলে 10 মিনিটের মধ্যেই আম সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা বেশি পোক্ত হয়নি, একদম পুরো কাঁচা আম। আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, জলের মধ্যে গুলিয়ে রেখে দিচ্ছি। পরে এই কর্নফ্লাওয়ার গুলানো জল রান্নার সময় লাগবে, তাই আলাদা করে সাইডে রেখে দিলাম। আম সেদ্ধ হয়ে গেছে, খানিকটা আম তুলে রাখবো বলে, যতটা পারা যায় আম সেদ্ধ হয়ে গেছে তুলে রাখছি বলে, আর বাকিটা যতটুকু থাকে প্যানে থাকুক, কেন ওর মধ্যেই ম্যাশ করে নেব। এই বেঁচে থাকা টক জলটা আর ফেলবো না, এর মধ্যেই যেটুকু আম লেগে আছে ম্যাশ করে নেবো ভালো করে। আর বাকি আম বলে ভালো করে ম্যাশ করে নিতে হবে, একদম স্মুথ পেস্ট করে নেব। পেস্ট করার পর ম্যাশার দিয়ে দুবার আমের পাল্প নিয়ে নেব আর ওই টক জলের মধ্যেই ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব, কোথাও যেন এক ফোঁটা লাম্পস না জমে থাকে। আর স্বাদ মতো হাফ চামচের মতো নুন আর 1 চামচ দেবো জলজিরা যে পাউডার পাওয়া যায় সে 1 চামচ জলজিরা পাউডার আর 1 চামচ শুকনো খোলায় ভেজে রাখা গোটা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি চিনি ইউজ করব না, চিনির পরিবর্তে আমি ইউজ করব বাতাসা। এইবার গুলে রাখা কর্নফ্লাওয়ার ঢেলে দেবো আর ভালো করে নাড়িয়ে ঘন করে নেব। বেশি ঘন করব না, কারণ আজকে আমি জ্যাম বানাচ্ছি না, একটু হালকা ঘন করেই নামিয়ে নেব। প্লেটে ঢেলে দিলাম তাড়াতাড়ি করে যাতে জমে যায়, বরফ হয়ে যায়, কেন আমি আজকে ম্যাঙ্গো আইস বানিয়ে রেখে দেবো একদম ডিপ ফ্রিজে। যখন ইচ্ছা করবে তখনই আইস কিউবগুলো, ম্যাঙ্গো আইস কিউবগুলো নিয়ে জলের মধ্যে গুলে নিলেই সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে রেডিমেড আম শরবত। বা তোমরা যদি পারো আইস বার ইউজ করো, তাতে আরও ভালো হবে। ছোটো ছোটো কিউব মতো করে জলে গুলে নেবে। ফার্স্ট প্রসেস হয়ে গেল, এবার আসি সেকেন্ড প্রসেসে। পুদিনা কাঁচা আমের শরবতের জন্য পুদিনা পাতা পেস্ট করে নেব আগে। তার জন্য পুরো ছোটো জারটা যে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার পুরো ভর্তি করে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। দারুণ রিফ্রেশ করে আর দারুণ স্মেল বাড়ে। আমার পুদিনা পাতা দারুণ লাগে শরবতে, এই গরমের সময় দারুণ লাগে শরবতে দিলে, তাই ভালো করে পেস্ট করে নিলাম।
আচ্ছা, এখানে বলে রাখি, পুদিনা পাতা পেস্ট করার সময় একটু জল দিয়ে পেস্ট করে নেবে, তাহলে স্মুথ হয়ে যাবে, ভালো হবে। এবার তাড়াতাড়ি করে আম শরবত বানিয়ে নেব পুদিনা পাতা দিয়ে। তার জন্য প্রথমেই দেবো মিশিয়ে 1 চামচ করে বিট নুন, 1 চামচ করে ভাজা মশলার গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ করে জলজিরা পাউডার, আর 7 থেকে 8 পিস বাতাসা আর 2 চিল লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবুর রস ইউজ করেছি। সব মশলা আমের পাল্পের সঙ্গে বেশ ভালো করে ম্যাশার দিয়ে মিশিয়ে নেব। একদম পুরো স্মুথ পেস্ট হয়ে যাবে আর জলের সঙ্গে মিশিয়ে নিতে বেশ ভালো হবে। এখানে পুরো ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল ইউজ করব। আর আমের ম্যাঙ্গো আইস তো বসিয়ে দিয়েছি, দারুণ লাগবে শরবতের সঙ্গে। আর একটা কথা বলে রাখি, এখানে কোনো বাইরের কোনো ফুড কালার ইউজ করিনি। তোমরা দেখে থাকবে কাঁচা আমের শরবতের জন্য বাইরে ফুড কালার ইউজ করে আর গ্রিন কালার আনার জন্য। যতটা পারা যায় ফুড কালার অ্যাভয়েড করাই ভালো, শরীরের পক্ষে অতটাও ভালো না। মাঝে মাঝে দিলে দিতে পারো, তবে না ইউজ করাই ভালো। তাড়াতাড়ি করে শরবত বানাবো, তাই এখানে আম শরবতের জন্য গ্লাস নিয়ে নিয়েছি স্পেশালভাবে। আর গ্লাসের মুখটা ভালো করে লেবু দিয়ে ঘষে নিয়েছি, যাতে বিট নুন আর লঙ্কার গুঁড়ো গ্লাসের ধারে লেগে যায়, দেখতে ভালো লাগবে। আর যখন টেস্ট করবে তখন মুখে যখন লাগবে বেশ ভালো লাগবে শরবতের সাথে। তাই প্রত্যেকটা গ্লাস আমি এইভাবে লেবু দিয়ে ঘষে নেওয়ার পর নুন, বিট নুন আর লঙ্কার গুঁড়ো লাগিয়ে দিয়েছি। বাড়িতে যখন কোনো গেস্ট আসবে বা তোমরা নিজেরা যখন করে খাবে তখন অর্ধেকটা গরমই চলে যাবে ঠান্ডার শরবত দেখে আর গ্লাসের ডেকোরেশন দেখে। আপনার থেকেই মন হয়ে যাবে একটু রিফ্রেশ আর হ্যাপি হয়ে যাবে। এবার যে জমিয়ে রেখেছিলাম রেডিমেড ম্যাঙ্গো পাল্প, যে সঙ্গে সঙ্গে জলে গুলে খেয়ে নিতে পারবে, শরবত হয়ে যাবে তাড়াতাড়ি করে, সেটা একদম প্লেটে দেওয়ার জন্য আর ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, তাই টাইম নেয়নি বেশিক্ষণ, জমে গেছে তাড়াতাড়ি করে। তোমরা যদি পারো কন্টেনারে করে রেখে দেবে, থাকবে অনেক দিন। এইবার পুদিনা কাঁচা আমের শরবত তাড়াতাড়ি করে তৈরি করে নেব। প্রথমে প্রত্যেকটা গ্লাসে আইস কিউব দিয়ে দেবো আর পুদিনা পেস্ট দিয়ে দেবো, তার উপরে দিয়ে দেবো জলজিরা পাউডার 1 চামচ করে প্রতিটা গ্লাসে। তারপর ঢেলে দেবো আম শরবত করেছিলাম, দিয়ে দিলাম প্রতিটা গ্লাসে। আর জমিয়ে নিয়েছিলাম আইস ম্যাঙ্গো বার, শরবতের ওপর ভাসিয়ে দিলাম, একদম পুরো জমে গেছে কিউবের মতো করে। এই প্রসেসটা ফলো করলে ম্যাঙ্গোর যে আইস বারটা জমে কন্টেনারে রেখে দিলে এটা যে কোনো সময় যে কোনো চট জলদি বানিয়ে খাওয়া যেতে পারে। তার উপর দিয়ে সাজিয়েছিলাম পুদিনা পাতা আর একটা করে লেবুর স্লাইস। দেখতে হচ্ছে ঠিক বাইরের রেস্তোরাঁর মতো বা হোটেলের মতো বা বিচে যে রেস্ট করে চিল করে যে শরবতগুলো খাওয়া হয় ঠিক তারই মতো সাজিয়ে নিয়েছি আমি। দেখতে কেমন হয়েছে বলো? এই গরমের সময় কাঁচা আমের পুদিনা ঠান্ডায় শরবত দারুণ লাগবে, শরীর তো ঠান্ডা হবে, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তাহলে এই ভিডিওটা, আজকের রেসিপির ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের পুদিনা পাতার শরবত নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই খেয়েই নিলাম। গরমের দিনে এই একটাই মজা, কাঁচা আমের শরবত আর পাকা আম, চিল করবে মন প্রাণ। আর প্রতিটা শরবতের চুমুকে লেবু লঙ্কার গুঁড়ো আর বিট নুনের টেস্ট লাগছে বেশ ভালো, দারুণ হয়েছে, অসাধারণ। তোমরা প্লিজ ট্রাই করো, মজা পাবে না এই গরমের দিনে অন্য কিছুতে। আমি এখানে গ্লাস ভরে ভরে মেপে নিয়ে নিচ্ছি, আছে আরও 2 গ্লাস খাবো বেশ মজা করে। তাহলে আজ তাহলে আসি, দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। তোমরা সুস্থ থেকেও ভালো থেকে এই গরমে ঠান্ডার শরবত এনজয় করো।